কিন্তু বর্তমান সরকারে কিন্তু সেই রাজনৈতিক অভিজ্ঞতা ভিত্তি বা সংগঠনটি নেই যেটি আমাদের রয়েছে এবং সেটি একটা বড় ফ্যাক্টর দ্বিতীয়ত হচ্ছে যে তারা কোন পরিস্থিতিতে ওনারা দায়িত্ব গ্রহণ করেছেন এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং শুরুতেই কিন্তু ডক্টর ইউনু সাহেব উনি বলেছেন যে সম্ভবত সত্তর হাজার বাজেট হ্যাঁ সত্তর হাজার পুলিশের নিয়োগ দেওয়া হয়েছে সর্বশেষ যেটা পুরোটাই দলীয় বিবেচনা দেওয়া হয়েছে এবং এটা তার পরিবর্তন করার ক্ষমতা আইনি ক্ষমতা অথবা সময় কোনটি তাদের হাতে নেই তো এরকম একটি অবস্থায় যেখানে পুলিশ বাহিনীকে ১৬ বছর পুরোপুরি দলীয়করণ করা হয়েছে সেখান থেকে আপনি আইনশৃঙ্খলা রক্ষা করবেন বা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কন্ট্রোল করবেন আপনার তো ফোর্স লাগবে সেই ফোর্সটাও কিন্তু তাদের মিসিং আছে আমি তো এটা মনে করি যে আসলে আমরা যারা পলিটিক্যাল পার্টি আছি আমরা সর্বোচ্চ সহযোগিতা করছি বলেই কিন্তু বর্তমান সরকার এত দূর পর্যন্ত আসতে পেরেছে এটা হয়তো অন্যকে অন্য অন্যভাবে ইন্টারপ্রিট করতে পারে বাট আমার কাছে মনে হয় যে ফিল সিচুয়েশন তাই বলে এবং আমাদেরও অবশ্যই হ্যাঁ এটাও সত্য যে আমরা যে সহযোগিতার যে জায়গাটি সেটা আরও বৃদ্ধি করতে পারি সেখানে আমাদের হয়তো অনেক সময় আমাদের নিজস্ব কিছু এজেন্ডা বা দলীয় এজেন্ডা প্রাধান্য পেয়ে যায় তখন আমরা কিছু ওয়ার্ড অফ মানে এক্সচেঞ্জ হয় কিছু কথাবার্তা মাধ্যমে হয়তো মাঝে মধ্যে কিছু দূরত্ব সৃষ্টি হলেও হতে পারে আমি বলছি না হয়েছে সেই জায়গাতে আমি মনে করি যে এই রকম কোনো ক্রাইসিস মোমেন্টে আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা কোথার থেকে আজকে কোথায় আসছি মানে আর কোন শক্তিটা আমাদের বিরুদ্ধে এখনও তৎপর রয়েছে এবং তাদেরকে আরো দীর্ঘ সময় আমাদেরকে মোকাবেলা করে এটাকে জায়গায় ধন্যবাদ আপনাকে ডক্টর শফিকুল ইসলাম আমি আপনার কাছে দুটি প্রশ্ন রাখবো একটি হচ্ছে যে ইশরাক যেমনটি বললেন যে এই সরকারের রাজনৈতিক অভিজ্ঞতার অভাবের কথা উল্লেখ করলেন যে ডিল করার ক্ষেত্রে সে অভিজ্ঞতাটা থাকলেও হয়তো ভালো আরও ভালোভাবে অন্তর্বর্তী সরকার বর্তমান পরিস্থিতিকে ডিল করতে পারতো আপনিও তাই মনে করেন কিনা আর বিভেদ যেটা আমরা যেটা বিভেদ নিয়ে কথা বলছি বিভেদের সূত্রপাতটা আসলে কীভাবে হলো সেটাও আপনার কাছে শুনতে চাই দেখেন একটা জিনিস হচ্ছে যে এই সরকারের যে ছয় মাস বা সাত মাস চলে যাচ্ছে আমাদের কিন্তু সকলেরই বলা যায় একটা দাবি ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সেখানে শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে তাদের মূল অর্গানাইজেশন যখন ওপেন আছে বা বলা যায় যে তাদের কিছু সংখ্যক লোক ছাড়া বাকিরা প্রায় বাংলাদেশি লুকিয়ে আছে বিভিন্নভাবে তো লুকিয়ে যখন থাকে তার তো নিজস্ব কোনো লাইবিলিটি থাকে না যে বলে না ব্রেক ফেল গাড়ি তো সে যখন মনে করে যে আমি যে মরিয়ে যাবো আমি আরও কিছু লোক কিনে মরি সে তো আমি তো থাকছি না আওয়ামী লীগ তো এখন সেরকম ব্রেক ফেল গাড়ি তারা তো নিজেরা শেষ হয়েছে সুতরাং তারা মনে করে যে দেশটাকেও শেষ করে ফেলতে আমাদের কোনো আপত্তি নাই সুতরাং আমি মনে করি যে এই পরিস্থিতি উন্নয়নের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এখন সময়ের দাবি দ্বিতীয় হচ্ছে সন্ত্রাসীদের গ্রেপ্তার করার ক্ষেত্রে বলা যায় যে যদি মানে ফিফটিন পারসেন্টও ধরা হয় তাহলে এটা হয় নাই তাহলে এই অবস্থায় রেখে আপনি পরিস্থিতি উত্তরণ করবেন কেউ করে তারা তো মুক্ত অবস্থায় আছে এবং সে মুক্ত থেকে যখন গুপ্ত থাকে শুধু মুক্ত না মুক্ত এবং গুপ্ত অবস্থায় আছে এই অবস্থায় থেকে তোর একটা জাতিকেই বিপদগ্রস্ত করার জন্য চেষ্টা করছে অবৈধ অস্ত্র উদ্ধার এই যে দেখেন আমি তো আজকে যতটুকু জানলাম যে আজকে সেনাবাহিনীর টহলও বৃদ্ধি করা হচ্ছে মানে সেনাবাহিনী টহল তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার এই সব কিছু তো দেয়া আছে কিন্তু আপনি জনগণকে যতক্ষণ পর্যন্ত সজাগ সচেতন করতে না পারবেন সন্ত্রাসীদের ব্যাপারে কার্যকর পদক্ষেপ নিতে না পারবেন ততক্ষণ পর্যন্ত শুধুমাত্র আপনি শৃঙ্খলা বাহিনী মাঠে রেখে তো আপনি সব করলে হবে না তাদেরকে তো এক্সিকিউট পলিসিতে যেতে হবে সেই জায়গায় তো সন্ত্রাসীদের গ্রেপ্তার আমরা দেখতে পাচ্ছি না এই মাঝে মধ্যে একজন দুইজন পাঁচজন যেখানে আওয়ামী লীগের কমপক্ষে হাজার হাজার সন্ত্রাসী তৈরি হয়েছে বিগত পনেরো বছরে এবং প্রশিক্ষিত সন্ত্রাসী তৈরি হয়েছে তাদেরকে গ্রেপ্তার না করলে আপনি পরিচিত করতে পারবেন না পাচার করা টাকা তারা দেশে আছে দেশে বাইরে আছে বিগত পনেরো বছর আমরা কি শুনেছি ব্যাংক নাই ব্যাংক কোথায় ব্যাংক হলো ছাত্রলীগের যুবলীগের ইউনিয়ন প্রচার সম্পাদকের বাসা হলো একটা ব্যাংক মানে ইউনিয়নের সভাপতি হওয়ার দরকার নেই প্রসার উপসহ সম্পাদক কোন রাজনীতি আপনারা বলেন তাদের অপকর্মের জন্য আবার সেই দলকেই রাজনৈতিক পরিবারের সদস্য বলে যখন আমির বলেন যে তাদেরকে আমার ভালো লাগে না বা আমরা পছন্দ করি না সেটার ব্যাখ্যাটা কিরকম অনেকে বলে থাকেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করলে আপনাদের রাজনীতির হিসাবে আপনাদের জন্য ভালো হবে সেই জন্য আপনারা নিষিদ্ধ করতে বলেন কিন্তু আসলে আওয়ামী লীগের ব্যাপারে আপনারা ততটা কঠোর হয়তো কিভাবে খণ্ডন করবেন দেখেন আপনাকে এটা বুঝতে হবে যে আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে বেশি নির্যাতিত বাংলাদেশ জামাত ইসলামী জামাত ইসলামের শীর্ষ দশ নেতাকে তারা ফাঁসে দিয়েছে অন্যায়ভাবে আমাদের অনেক ভাইদেরকে গুম করা হয়েছে আজকে বুলডোজারের যে কাহিনী বুলডোজারের ইতিহাসের এই আওয়ামী লীগ আমাদের বাংলাদেশের বহু জায়গায় বিশেষ করে সাতক্ষীরার মতো জায়গায় আমাদের বহু বাড়িঘর তারা বুলডোজার দিয়ে ঘুরিয়ে দিয়েছে অফিস ঘুরিয়ে দিয়েছে তো এটা তো শুধু হঠাৎ করে ধানমন্ডি বদতে এসে তৈরি হয় না এটার স্রষ্টা তারা এটার উদ্ভাবক তারা এটা শুরুটা করেছে তারা সুতরাং একটা ধারাবাহিকতা এই দেশের জনগণ করেছে এরপরে এরপর এরপরে আপনি বলছেন যে সেই জায়গায় বাংলাদেশ জামাত ইসলামী যার দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সেই লোকটার ব্যাপারে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান তো এটাই যে তাদেরকে নিষিদ্ধ করতে হবে আপনি ফেস একবার বলা আর বিশ বার বলা কি যায় আসে এটা তো না এক্সিকিউশন পলিসিটা কি আপনার আপনি তার ব্যাপারে পদক্ষেপ নেন আমরা তো বলছি তার প্রাপ্য শাস্তি তাকে দিতে হবে যে অন্যায় করেছে যে খুন করেছে যে অপরাজনীতির সাথে যে অপ মানে সন্ত্রাসের সাথে যে জড়িত তাকে গ্রেপ্তার করে তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এই ক্ষেত্রে তো আমিরে জামাতের পক্ষ থেকে সর্বপ্রথম ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং এখনও পর্যন্ত সেই অবস্থায় বাংলাদেশ জামাত ইসলামে আছে বরং আমরা তো কোনো কোনো ক্ষেত্রে দেখেছি যে না নিষিদ্ধ করে বাংলাদেশ জামাত ইসলামে নিষিদ্ধ করা হয়েছে ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে এই সরকারই তো করেছে কখন করেছে যখন দেখছে যে আর আন্দোলন কোনোভাবে তারা সামাল দিতে পারছে না তো আন্দোলন সামাল দিতে না পেরে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে যখন তারা নিষিদ্ধ করে তার অর্থই হলো এটা তাদের একটা হেডেকের কারণ ছিল যে এটা তাদের মাথা ব্যথা ছিল তো সেই জায়গায় বাংলাদেশ জামাত ইসলামী মনে করে যে তাদেরকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে একটা ধাপ অতিক্রম করা সম্ভব যে তাদেরকে সাইকোলজিক্যালি স্টপ করে দেওয়া এই জায়গাটা আমরা কেন পাচ্ছি না আমরা পারছি না তো আমরা এই জায়গায় তো রাজনৈতিক ঐক্যমত নিয়ে আসতে পারি নাই আচ্ছা আপনাদের বিভেদের কারণে ক্ষেত্রে আপনি একটা কারণ উল্লেখ করেছেন আই গট এর পয়েন্ট আরেকটি প্রশ্ন আপনার কাছে করতে চাইছে সেটা হচ্ছে যে আপনারা একদিকে নিষিদ্ধের কথা বলছেন আবার আরেকদিকে কিন্তু স্টেটমেন্টও দিচ্ছেন যে বিচারের আগে নির্বাচন না এরকম কথাও আমরা শুনেছি যা আওয়ামী লীগের বিচার আগে তারপর তারা রাজনীতিতে আসবে এবং নির্বাচন বিচারের কথার অর্থই হলো যে তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে তাদের প্রত্যেকে মামলা তাদের জেলখানায় থাকবে তাদের বিচার নিশ্চিত হবে এরপরে নির্বাচন হবে এর অর্থ বিচারের আওতায় নিয়ে এসে তারপর নির্বাচন করার অর্থ হয় হোক আমার পাওয়ার চাই

তারপরে এই নয় তারা নির্বাচন আসতে পারবে এর অর্থ হলো তারা বিচার হলে তারা অন্তত 15 বছর তাদের নির্বাচনে তাদের রাজনীতির মাঠে তারা নামার সুযোগ পাবে না জন্য বলা হচ্ছে যে তাদের বিচার নিশ্চিত করে তারপর নির্বাচন দিতে হবে এই জাতীয় নির্বাচনে কথা বলছেন যে তাদের বিচার করে তারপর আগামী জাতীয় নির্বাচন আচ্ছা তাহলে এই জাতীয় নির্বাচনটা হতে যদি আপনার বিচার হতে যদি পাঁচ বছর লাগে তাহলে নির্বাচন 5 বছর লাগবে কেন বছর লাগবে কেন এটার জন্য তো বিশেষটাই আইন করা হয়েছে দ্রুত বিচার ট্রাইব্যুনাল করা হয়েছে সেখানে তাদেরকে আমাদের তো মামলা ছিল আমার নিজের মামলা মানে একদিনে দিনে 25 জন সাক্ষী নেওয়া হয়েছে রাত 8টা পর্যন্ত সাক্ষী নেওয়া হয়েছে সাধারণ মামলায় আচ্ছা দিয়ে আমার সাড়ে তিন বছর একটা মামলা রায় দিল আর একটা 2 বছর রায় দিয়ে আমাকে 5 বছর সাজা দিয়ে যাতে ইলেকশনে আমরা ধারে কাছে যেতে না পারি নির্বাচনটা তারপর দেখেন আমি রাত 8টা পর্যন্ত 25 জন এক সাক্ষী নিয়ে তৈরি করা সাক্ষী পুলিশরা সাক্ষী দিয়ে এসে আমাদেরকে বলতো হাত ধরে এরকম চাপ দিত ভাই কিছু করার নাই বুঝেন তো সব আমাদের দিকটা একটু খেয়াল রেখেন আমি বললাম বলে আসলেন কি আর এখন বলেন বলছে ভাই সব সাজানো কিছু করার নাই আপনারা পারলে কিছু করেন তো সেই পরিস্থিতিতে যদি পঁচিশ জন সাক্ষী আমাদের এই বিচার নিতে পারে তাহলে আজকে আমাদের বিশেষ ট্রাইব্যুনাল এই জাতির প্রয়োজনে এই প্রকৃত সন্ত্রাসীদের বিচার সাব্যস্ত করে পাঁচ বছর লাগবে কেন ফাইভ মান্থ